আগামী বছর আবার তুমি থাকবা কিনা কোনো গ্যারান্টি নাই। হয়তো মাওলা কবুল করলে মাহফিল চলবে, তুমি আমি হতভাগা আর দুনিয়ায় নাও থাকতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? নেক কাজ কইরা আমার মাওলারে রাজি খুশি কইরা কবরে যাওয়া লাগবে নাকি লাগবে না? কারা কারা যাইতে চান আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া রাখ, আরো জোরে আল্লাহ। আমার মাওলা দেখুক এই বান্দা বান্দি গুলা ময়দানে বসে আমার মাওলারে ডাকে। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দিরা, তোরা দুনিয়ায় বসে আমি মাওলারে যদি ডাক দাও একবার, আমি মাওলা তোর ডাকে সাড়া দিব সত্তর বার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দি উদউনি আস্তাজিব লাকুম, তুই আমারে ডাকতে দেরি, আমি মাওলা তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল। তারপরেও নেক কাজ ছাড়ে নাই, আরো বেশি বেশি করছে। আমাদের মোল্লা মৌলবীর তাহলে কি অবস্থা হবে? আল্লাহ রাসূল বৃহস্পতিবার দিন আসরের পর বয়ান করে, ও সাহাবীরা, শুক্রবার দিন জুমার আগে যে ব্যক্তি মসজিদে আসবা তার আমলনামায় আমার মাওলা একটা উট কুরবানি সব দিয়ে দিবে। আল্লাহ রসুল বৃহস্পতিবার দিন এই বয়ান করার পর সাহাবায়ে কেরাম বৃহস্পতিবার দিন এশার নামাজ পড়া সব মসজিদে বইসা রইছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল শুক্রবার দিন ফজরের সময় আইসা দেখে মসজিদ সব ভরা। অন্য দিনে যেই রকম মুসল্লি তার চেয়ে আজকে মুসল্লি বেশি। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আজকে এত বেশি মুসল্লি কেন? বলে, নবী আপনি গতকালকে বয়ান করছেন যে ব্যক্তি জুমার আগে মসজিদে আসবা, আমার মাওলা তার আমলনামায় একটা উট কুরবানি সব দিয়ে দিবে। সাহাবীরা বলে, ও নবী, আপনি বয়ান করার পরে সবার ভিতরে প্রতিযোগিতা শুরু হইয়া গেল, কে আইসা জুমার আগে আসবে, কে উটের সব নিবে। এই জন্য বৃহস্পতিবার দিন এশার নামাজ পড়িয়া সব মসজিদে বইসা রইছে। আল্লাহ রসুল পেরেশান হইয়া গেল, কাকে এখন উটের সব দেওয়া যায়? আমার মাওলা জিব্রাইলকে বলে, জিব্রাইল যাও যাও যাও, তুমি যাইয়া জানাইয়া দাও আমার বন্ধুকে উটের সব পাওয়ার জন্য যারা বৃহস্পতিবার দিন থেকে মসজিদে বসে রইছে, আমি মাওলা সবার আমল নামায় উট কুরবানির সব দিয়ে দিছি। সাহাবায়ে কেরাম নেকের জন্য পাগল, জান্নাতে সার্টিফিকেট পাইছে, তারপরও কি ঠিক না? যখন আমার মাওলা একটা আয়াত নাজিল করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার মাওলা বলে, বান্দা বান্দিরা তাওবার মতো যদি তওবা করতে পারো, নেক আমল যদি বাড়াইতে পারো, আমানু ওয়া আমিলা আমালান সলিহা, আমার মাওলা বলেন আমি তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়ে দিব। শুধু মাফ করবো তাই নয়, আমার কথা কে বলছে? উনিশ নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠায়, ফাউলাইকা ইউবাদদিল, ইউবাদদিল মানে পরিবর্তন করা, সাইয়্যাতিহিম হাসানাত। আমার মাওলা বলে গুনাহ শুধু পরিবর্তন করব তাই না, আমি গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করিয়ে দিব। আবু বকর এখন চিন্তা করে, আমার মাওলা যদি গুনাহগুলাকে সব নেকের দ্বারা পরিবর্তন করে, এই আয়াতের শানে নুজুল যখন এই আয়াতটা নাজিল হয়, আবু বকর চিন্তা করে আমার মাওলায় গুনাহগুলারে যদি সব নেকের দ্বারা পরিবর্তন করে, তাহলে আমার চেয়ে মনে হয় ওমরের নেকি বেশি হইয়া যাবে। কারণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করছে আবু বকরের পরে, ঠিক কি না? আল্লাহ রাসূলের মাথা আনার জন্য তো গেছিল। যেহেতু ওমর এখন চিন্তা করে আবু বকর যে ওমর ইসলাম গ্রহণ করছে পরে, ওর আমলনামায় গুনাহ বেশি, আর বেশি গুনাহ যদি আমার মাওলা নেক দ্বারা পরিবর্তন করে, তাহলে ওমরের নেকি মনে হয় আমি আবু বকরের চেয়ে বেশি হইয়া যাবে। আল্লাহু আকবার, এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাইছে। আবু বকর এখন চিন্তা করে, না না না, আমার চেয়ে ওমরের নেকি বেশি হইবে, আমি আবু বকর এইটা মানতে পারবো না। এবার গিয়ে আবু বকর ওমরের কাছে বলে, ওমর, তোমার নেকির সাথে আমি আবু বকরের নেকি পরিবর্তন করতে চাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু বকর, আপনার সব নেকি আমি ওমরকে দেওয়া লাগবে না, আমি ওমরের সব নেকি আপনারে দিয়ে দিব, আর আপনার এক রাত্র নেকি আমাকে দিলেই যথেষ্ট। সে আবু বকর ওমর কেমন ছিল, নেকের প্রতিযোগিতা দিছে, পাল্লা দিছে। আর আমরা এখন আকামের প্রতিযোগিতা দেয়, গুনার প্রতিযোগিতা দেয়, কার চেয়ে কে বেশি গুনার কাজ করতে পারে, ঠিক কিনা? আর সাহাবায়ে কেরাম নেকের পাল্লা দিছে, ইমাম তো সাহাবায়ে কেরামের মতো আনার জন্য আমার মাওলা বলছে, কি ঠিক না? আমার মাওলা বলছে, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে, কি ঠিক না? সাহাবায়ে কেরামের ঈমান কি রকম ছিল? আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রবেলা ঘুইরা ঘুইরা মানুষের বাড়ি বাড়ি দেখতো কার কি প্রয়োজন। আল্লাহু আকবার, নেকের প্রতিযোগিতা দিছে, কার চেয়ে কে বেশি নেক কাজ করতে পারে, কি ঠিক না? আমাদেরকেও নেক কাজ করা লাগবে নাকি লাগবে না? কারা কারা করতে চাই আরেকবার জোরে হাত জাগাই একটা আল্লাহ বলিয়ে রাখবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের পরে গেছে এক মহিলার পানি আগাইয়ে দেওয়ার জন্য। বলে, মা আপনার পাত্রটা দেন, আমি আপনারে পানি আইনা দেই, পানি আইনা একটু নেক অর্জন করবো, কি ঠিক না? ওই মহিলা ডাক দিয়ে বলে, ওমর, তুমি এখন আসছো ফজরের পরে পানি দেওয়ার জন্য, তোমার একটু আগে আইসা কে যেন আমারে পানি দিয়ে গেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করে, আমি ফজরের পরে আসলাম, পানি দিতে পারি না, কালকে বেলা তাহাজ্জুদ নামাজের সময় আসবো, দেখবো কে পানি দিয়ে যায়। আগামীকালকে তাহাজ্জুদের সময় আসে, ভাইরা নেকের প্রতিযোগিতা দিছে। তখন খেলাফতের জমানা ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল প্রধানমন্ত্রী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগামীকালকে তাহাজ্জুদের নামাজের সময় আসলো, আইসা ডাক দিয়ে বলে, মা আপনার পাত্রটা দেন, আমি আপনারে পানি আইনা দেই। বলে, ওমর আজকেও তোমার আগে আইসা কে জানো আমার পানি দিয়ে গেছে। ওমর মা চিন্তা করে, গতকালকে আসছি ফজরের পর, আজকে আসলাম তাহাজ্জুদের সময় পাই নাই, আজকে রাত্রবেলা ঘুমাবোই না, দাঁড়াইয়া থাকবো, দেখবো কে পানি দিয়ে যায়। আজকে রাত্রবেলা এসার নামাজ পড়িয়া মহিলার বাড়ির সামনে একটা খেজুর গাছের গোড়ায় দাঁড়াইয়া রইছে। দেখে রাত্র যখন আস্তে আস্তে গভীর হইল, দেখে অন্ধকারের ভিতরে কে আইসা যেন জুতা নাই, খালি পায়ে আইসা মহিলার পানি দিয়ে যায়। যখন পানি দিয়ে যায়, ওমর গিয়ে আবার সামনে গিয়ে ধরছে, দেখে দুনিয়ার আর কেউ না, যে পানি দিয়ে যায় সে হইল আবু বকর সিদ্দিক। আবু বকর তখন প্রধানমন্ত্রী। ওমর ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, তোমার সাথে আমি নেকের পাল্লা দিয়ে পারি নাই। আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইরা একবার যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহ রাসূল দান চাইছিল, চাঁদা চাইছিল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, যদি আমার আমার আমি এখন আমার সম্পত্তি বেশি, আবু বকরের সম্পত্তি কম, আমার সম্পত্তি থেকে অর্ধেক দিয়ে আমি আবু বকরের থেকে ফার্স্ট হইয়া যাব। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার ভিতরে যা ছিল কিতাবের ভিতরে আছে, এমনকি লবণের বাটিটা পর্যন্ত প্যাকেট কইরা আল্লাহ রসুলের দরবারে নিয়ে আসছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আবু বকর তুমি সব নিয়ে আসছো, ঘরে কি রাইখে আসছো? বলে, নবী ঘরে রাইখে আসছি আমি আপনারে আর আমার মাওলারে। ও আমার রূপাতলীর যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, কোন দুনিয়ার পাগল হইলা রে বাবা? কেন দুনিয়া আসলা, কি করতেছো আর কি নিয়ে মাওলার কবরে রওনা করছো? ওই কবরে মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। নেক আমল না কইরা আমার মাওলারে রাজি খুশি কই না কইরা যদি কবরে যাও, আমার মাওলার ঘোষণা, মিন ওয়ারাইহিম জাহান্নাম, কবরে ডানে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। ওই কবরে কোনো আত্মীয় স্বজন থাকবে না, আমার মাওলা ছাড়া তোমার আর কেউ আপন হবে না। ও আমার যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম আমার মাওলারে কেমন ভালোবাসছে, আমার নবীরে কেমন ভালোবাসছে। আবু বকর এবার চিন্তা করে, আল্লাহ রসুল বলে, তুমি ঘরে কি রাইখে আসো? বলে, ঘরে রাইখে আসছি আপনারে আর আমার মাওলারে। ওমর ডাক দিয়ে বলে, আমি আপনার সাথে নেকের পাল্লা দিয়ে পারি নাই, এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু বকর আপনি পানি দিয়ে গেছেন ভালো কথা, কিন্তু আপনার পায়ে জুতো নাই কেন? আবু বকর তখন প্রধানমন্ত্রী, আপনি খালি পায়ে কেন আসছেন? আবু বকর ডাক দিয়ে বলে, ওমর, আমি রাত্রবেলা ঘুইরা ঘুইরা মানুষের বাড়িতে বাড়িতে দেখি কার কি প্রয়োজন। আমি রাত্রবেলা ঘুইরা ঘুইরা দেখি আর সমস্ত মানুষগুলা রাত্রবেলা ঘুমায়, আর আমি যদি জুতা পায়ে দিয়া হাঁটি আর আমার জুতার আওয়াজে যদি কোনো মানুষের ডিস্টার্ব হয়, আমি আবু বকর এই জন্য জুতা পাই দেই না, খালি পায়ে হাঁটি। প্রধানমন্ত্রী আবু বকর এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরে ওই চিন্তা করতে পারে। আর বর্তমান আমাদের সমাজে দেখবেন আপনারা আমাদের ছেলেরা রাত্রবেলা বিভিন্ন অনুষ্ঠানে এমন ভাবে গান বাজনা বাজায়, দিনের বেলা তো দূরের কথা, মানুষ ঘুমাইবে তো দূরের কথা, কবরের মুদ্রাগুলো পর্যন্ত কাঁপতে থাকে। আছে না নাই? এদের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, গান বাজনা বাজাও, তুমি কানের মধ্যে দিয়ে একলা বাজাও, আর একজনের ডিস্টার্ব করতে পারবা না। কথা বলে ঠিক না? ঠিক পারা যাবে কি যাবে না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কারণ আমার নবী বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। তোমাদের ভিতরে যখন কোনো খারাপ কাজ হয়, গর্হিত কাজ হয়, তখন যদি তোমার শক্তিটাকে হাত দ্বারা পরিবর্তন করো, না পারলে জবান দ্বারা করো, তাও যদি না পারো অন্তর দ্বারা পরিকল্পনা করো কিভাবে পরিবর্তন ঘটানো যায়, ঠিকই না? আল্লাহ রাসূল বলেন, ওয়াযালিকা আযআফুল ঈমান। আর এই হইল ঈমানের সর্বনিম্ন স্তর। তাহলে যখন গান বাজনা বাজায় ভাইরা, আমাদের তো একটু খারাপও লাগে না। এখন চিন্তা করেন ঈমানটা কোন জায়গায় আছে। ঈমান আনতে হবে। সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে, আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন আবু বকরকে কি বলছিল, তোমার সব নেকি আমি ওমরকে দেওয়া লাগবে না, আমি ওমরের সব নেকি তোমাকে দিয়ে দিব, তোমার এক রাত্র নেকি আমাকে দিলি যথেষ্ট। সুবহানাল্লাহ। আবু বকর এখন চিন্তা করে, আমি দিতে চাইলাম সব নেকি, ওমর বলে এক রাত্র নেকি দিলেই হবে। এখন একটু চিন্তায় পড়ছে কি পড়ে নাই। গিয়া এখন আল্লাহ নবীর সাথে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নেকিকে আমি ওমরের নেকির সাথে পরিবর্তন করতে চাইছিলাম, ওমর বলতে আছে এক রাত্র নেকি দিলেই যথেষ্ট। আল্লাহ রাসূল এখন বলে, আবু বকর আপনিও হইলেন আমার শ্বশুর, ওমর হইল আমার শ্বশুর, আমি কোনো পক্ষপাতী পড়তে পারবো না, কিন্তু আপনার ওই এক রাত্র নেকের পরিমাণ কোন রাত্র আল্লাহ রসুলের সাথে হিজরত করছে মক্কা থেকে মদিনায়, ওই রাত্র নেকি আল্লাহ রসুল বলে, আবু বকর আপনার ওই এক রাত্র নেকি যদি এক পাল্লায় রাখেন, আর দুনিয়ার সমস্ত নেকিও যদি এক পাল্লায় রাখা হয়, তারপরেও আপনার আবু বকরের নেকের পাল্লা ভারী থাকবে।
ওবাইরা নেক কাজ কইরা আমার মাওলাকে রাজি খুশি কইরা কবরে যাওয়া লাগবে নাকি লাগবে না? আর একবার জোরে হাত জাগাইয়া একটা আল্লাহ বলিয়া ডাক দেন। নেক কাজের ভিতরে নামাজ আছে না নাই? নবীর সুন্নাত আছে না নাই? নবীর কাছাকাছি জান্নাতে থাকতে চাইলে নামাজ পড়া লাগবে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহু আকবার। আমার মাওলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দুনিয়ার ভিতরে আমাকে পাইতে চাও, আমি মাওলারে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করো। যদি আমার নবীকে অনুসরণ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার মাওলা তোমাদেরকেও মাফ করিয়ে দিবে। আমার নবীকে কেমনে অনুসরণ করবেন? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মহব্বত করবা তারা যেন আমি নবীকেই মহব্বত করলা, যারা আমি নবীকে মহব্বত করবা তারা আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবা। তাহলে নবীর সুন্নাত অনুযায়ী চলা লাগবে নাকি লাগবে না? নবীর সুন্নাত অনুযায়ী যদি চলতে পারেন, এই জামা টুপি পাগড়ি নবীর সুন্নতের ভিতরে আছে না নাই? এই দাড়ি নবীর সুন্নতের ভিতরে আছে না নাই? অন্য হাদিসের ভিতরে নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। যারা আমার একটা সুন্নাতকে আঁকড়াইয়া ধরিয়া রাখতে পারবা, আমার মাওলা একশো শহীদের সওয়াব দিয়ে দিবে। নবীর সাথে কাছাকাছি জান্নাতে থাকতে চাইলে একটা আমল আছে, বলবো? যদি সেই আমলটা করতে পারেন নবীর সাথে কাছাকাছি জান্নাতে থাকা যাবে। মুসলিম শরীফের নয়শো একাশি নাম্বার হাদিস বর্ণনা করেন রবিয়া ইবনে কাব। রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি একদিন রাত্রে আল্লাহর রাসূলের সাথে রাত্রি যাপন করলাম। রাত্রিবেলা আল্লাহর রাসূল উঠছে, তাহাজ্জুদ নামাজ আদায় করবে। আমি আল্লাহর রাসূলের আতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, তার প্রয়োজনীয় জিনিস এবং উযুর পানিগুলো আইনা দিলাম। আল্লাহ রাসূল এখন উযু বানাইতেছে। উযু বানানোর সময় রবিয়া ইবনে কাব বর্ণনা করে, উযু বানানোর সময় আল্লাহ রাসূল আমার দিকে তাকাইছে, তাকাইয়ে বলতেছে, সাল, তুমি কি আমার কাছে কিছু চাও? খুশি হয় না? উজুর পানি আইনা দিছে, খেদমত করে, যার খেদমত করে সে খুশি হয় যায় না? আল্লাহ রসুল খুশি হইয়া বলে, আবু রবিয়া ইবনে কাব, তুমি কি আমার কাছে কিছু চাও? তুমি এই মুহূর্তে যদি আমার কাছে কিছু চাও, তুমি যা চাইবা আমি নবীকে তোমার তাই দিয়ে দিব। যদি ওই সময় আমরা হইতাম, নবী বলছে যা চাবা তাই দিয়ে দিব, কি বলতাম? ও নবী, ধন সম্পদের মালিক বানাইয়া দেন, ক্ষমতায় বসাইয়া দেন, জায়গা জমির মালিক বানাইয়া দেন, বাড়ি গাড়ির মালিক বানাইয়া দেন। কিন্তু রবিয়া ইবনে কাব কি বলেন, ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, একটু দিলের কান লাগাইয়া শোনো। রবিয়া ইবনে কাব ডাক দিয়ে বলে, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ও নবী, আমি দুনিয়ার কিছু চাই না, চাই না, আমি কিয়ামতের ময়দানে আপনার জান্নাতের ভিতরে আপনার কাছাকাছি জান্নাতে থাকতে চাই। নবীর সাথে জান্নাতে কারা কারা থাকতে চান আর একবার জোরে হাত জাগাই আল্লাহ বলিয়ে দেন। নবী ডাক দিয়া বলে, রাবিয়া ইবনে কাব, তুমি যদি আমার কাছাকাছি জান্নাতে থাকতে চাও, তুমি কি এইটাই চাও বা অন্য কিছু যদি চাও তাও আমি দিয়ে দেব। আল্লাহ রাসূল বলে, আও গায়রা জালিক, তুমি কি আর কি কিছু চাও না? বলে, নবী না না না, আমি জান্নাতের ভিতরে আপনার কাছাকাছি থাকবো এইটাই চাই। হুয়া জালিক, আমি ওইটাই চাই। আল্লাহ রাসূল বলে, রাবিয়া ইবনে কাব, তুমি যদি আমার কাছাকাছি জান্নাতে থাকতে চাও, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে বেশি বেশি সেজদা দাও, নামাজ আদায় করো। আর যত বেশি বেশি নামাজ আদায় করবা, সেজদা দিবা, তত বেশি বেশি আমি নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবা। নামাজ পড়া লাগবে নাকি লাগবে না? ভাইরা, আমাদের তরিকার মুরব্বী ছিল রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি ছিল তার পীর, কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলছিল, রশিদ আহমদ গঙ্গুহি আমার পীর না হই, মুরিদ না হইয়া যোগ্য ছিল পীর হওয়ার, কিন্তু হইছে আমার মুরিদ। সেই রশিদ আহমদ গঙ্গুহি নামাজের জন্য কেমন পাগল ছিল। শেষ জমানায় তার কান্না করতে করতে দুইটা চক্ষু অন্ধ হইয়া গেছিল। সাথীরা বলছিল, হুজুর আপনার চক্ষু দুইটা অপারেশন করেন, আমরা আশা করি ভালো হইয়া যাবে। তখন সে বলছিল, আমার সাথীরা, আমি যদি চক্ষু অপারেশন করার জন্য হসপিটালে যাই, অপারেশন করার জন্য আমাকে অপারেশন থিয়েটারে ঢুকানো হবে, অপারেশন করার পরে বাহির করার পরে আমার হুশে আসার জন্য ছয় ঘন্টা থেকে আট ঘন্টা সময় লাগবে, কি ঠিক না? বলে সাথীরা, ওই সময়ের ভিতরে আমার নামাজ যদি কাজা হইয়া যায়, আমি নামাজ কাজা কইরা আমার চক্ষু ভালো করতে চাই না। ভাইরা নামাজের জন্য কেমন পাগল ছিল। সাথীরা পরবর্তীতে বলছিল, হুজুর বিজ্ঞ এমন একজন ডাক্তার পাইছি যে আপনার অপারেশন ফজরের পর শুরু করবে, জহুরে এসে আপনি জামাত পড়বেন, অথবা আপনার এশার পরে শুরু করবে, ফজরের সময় এসে আপনার জামাতে নামাজ পড়বেন। তখন হুজুর বলছিল, না না না, আমার নবী হাদিসের ভিতরে বলছে, কিয়ামতের ময়দানে যারা অন্ধ হইয়া উঠবা, যদি কিয়ামতের ময়দানে অন্ধ হইয়া উঠবা, আমার মাওলা তাদের কাছে কোনো প্রশ্ন করবে না। রশিদ আহমদ গাঙ্গুহি বলে, আমি কিয়ামতের ময়দানে যদি অন্ধ হইয়া উঠতে পারি, হয়তো আমার মাওলাই অন্ধের কারণে কোনো আমার কাছে প্রশ্ন করবে না, এছাড়া আমার আর কোনো উপায় নাই। সেই রশিদ আহমদ গাঙ্গুহি কেমন ছিল রে ভাইরা? ওই দেওবন্দের মাদ্রাসা একবার বুখারী অনুষ্ঠানে আসছিল। আল্লাহু আকবার, যে কোনো কারণে জহুর অথবা আসরের নামাজে তার তাকবীরে উলা সুইটে গেছে। তাকবীরে উলা সুইটে যাওয়ার পর নামাজের পরে এমন ভাবে বাচ্চাদের মতো কান্না শুরু করলো। বলে, হুজুর আপনি জামাত তো পাইছেন, কি হইল? বলে, আজকে বাইশ বছর পরে আমার তাকবীরে উলা সুইটে গেছে।
ও আমার যুবক ভাইরা, আমরা তো কপাল পোড়া মানুষ হইলাম। বাইশ বছর তো দূরের কথা, এক বছর ছয় মাস, এক মাস, এক সপ্তাহ, একদিন এমন নেমক খারাপ হইলাম। মাওলার নেয়ামত ভোগ করি একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারি না। ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারবো কি পারবো না? কারা কারা পারবেন? আর একবার জোরে হাত জাগাই একটা আল্লাহ বলিয়ে রাখবেন। নেক আমল কইরা যদি কবরে যাইতে পারেন, কারণ কবরের কিন্তু কারো পরিচয় চলবে না। চলবে? কবরে কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অমুক চরমোনাই শাস্তি নাই, পরিচয় কিন্তু কবরে চলবে না। কবর কি বলে? আমার নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যদি কবরে ভালো আমল করে আসতে পারো, কবরটা তোমার আমার জন্য একটা জান্নাতের বাগান হইয়া যাবে। আর যদি ভালো আমল কইরা কবরে না যা, কবরে যাও, যদি মাওলার নাফরমানি কইরা বেনামাজি হইয়া যদি কবরে যাও, নবী বলেন আও হুফরাতুম মিন হুফারিন নার, ওই কবরটা একটা জান্নাতের গর্ত হইয়া যাবে, জাহান্নামের গর্ত হইয়া যাবে। ওই জাহান্নাম কেমন জাহান্নাম? ওই জাহান্নামের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আছে? এক সেকেন্ড সহ্য করবে এই শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। জাহান্নামের ভয়, আমার মাওলার ভয়, পাথর পর্যন্ত মাওলার কাছে কান্না করছে। কিন্তু আমরা মানুষ হইয়া চোখে পানি নাই, দিল শক্ত হইয়া গেছে। ও আমার যুবক ভাইরে, একটু আসন দিয়া বৈশাখ দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও। যেহেতু আমার মাওলাই ময়দানে নিয়ে আসেন, ভাই আখিরি মোনাজাত দিয়া বাড়ি যাওয়া বড় বড় ওলামায়ে কেরাম বয়ান করবে। যদি বকিরি মোনাজাত দিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, তুমি চোখের পানি ফালাইতে দেরি, আমার মাওলা তোমার গুনাহ খাতাগুলি মাফ করতে দেরি করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মাওলারে নিয়ে কবরে যাওয়া লাগবে নাকি লাগবে না? যদি মাওলারে নিয়ে কবরে যাইতে চাই, দুনিয়ার ভিতরে নেক কাজ করা লাগবে নাকি লাগবে না? কারা কারা নেক কাজ কইরা কবরে যাইবেন আর একবার জোরে হাত দেখাই একটা আল্লাহ বলিয়ে রাখবেন। তাহলে নেক কাজ করতে হলে নামাজ পড়া লাগবে নাকি লাগবে না? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ভাইরা, দুনিয়ার ভিতরে আসছি একদিন, যাবো একদিন, কার কখন কোথায় মরণ হবে ভাই কেউ জানি না। এই মজলিস আবার আগামী বছর পাবো কিনা তারও কোনো গ্যারান্টি নাই। আছে? দোয়া করি আমার মাওলা আমাদের সবাইকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।